হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। পম্পা কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আবারও তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা। দেখো বন্ধুরা, এটা ফলুই মাছ। ফলুই মাছ নিয়ে নিয়েছি দুটো। ফলুই মাছ দিয়ে আজকে তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। তো দেখো, বেশ বড় সাইজে ছিল, জানি না কত ওজন হয়েছে। বাজার থেকে কিনে নিয়ে এসেছে আমার বর, আমি বলতে পারবো না। তো আমি পিস করে ভালো করে কেটে নিয়ে নিয়েছি। একটা হয়েছে লেজা মাথা নিয়ে পাঁচ পিস, আর একটা হয়েছে লেজা মাথা নিয়ে পিস নিয়ে তিন পিস। তো দেখো বন্ধুরা, চামচে করে এক চামচ লবণ দিয়ে দিলাম, আর ছোট চামচে হলুদটা উঠছিল কম, তাই হাতে করে হলুদটা নিয়ে ভালো করে মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। ভালো করে মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো দেখে বলবে অবশ্যই কমেন্টের মাধ্যমে। আমি তোমাদের কমেন্টে আশায় থাকলাম, তো তোমরা দেখে বলো। আর বাড়িতে অবশ্যই এইভাবে ফলুই মাছ রেসিপি রান্না করে রান্না করো, দেখো ভালো লাগবে। রান্নাটা খুব ভালো হয়েছিল, খেতে খুব টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, আমার পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। আর আমার নতুন বন্ধুদেরকে অনুরোধ রইল আমার আমার আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে যেন সাপোর্ট করো। আর আমার ভিউয়ার্সদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমাদের আমার ছোট বন্ধুদেরকে জানাই, ছোটো ভাই বোনদেরকে, বন্ধুদেরকে জানাই আমার ভালোবাসা, আর বড়দের জানাই প্রণাম। তো বন্ধুরা, কড়াই বসিয়ে নিয়েছি, এটা বলা হয়নি। দেখো কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছগুলো দিয়ে দিয়েছি এক এক করে। দিয়ে দেখো হালকাভাবে ভেজে নিচ্ছি মাছগুলো, বেশি কড়াভাবে ভাজবো না, কড়াভাবে ভাজলে বেশি টেস্ট লাগে না। দেখো বন্ধুরা, লেজা দুটো ভেজে নিচ্ছি, আগে চারটে পিস ভেজে নিয়েছি। এইভাবে আমি হালকাভাবে মাছগুলোকে ভেজে নেব। দেখো এক পিঠ মাছ ভাজা হয়ে গেল, অপর পিঠটি উল্টে দিচ্ছি মাছটাকে। এইভাবে ভালোভাবে ভেজে নিয়েছি। তেলটা অল্প হয়ে এসেছে, আবারও একটু তেল দিয়েছি। তেলের মধ্যে মাছের মাথাটা, মাছের মাথা দুটো ভালো করে ভেজে নেব।
দেখো বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটি আবার ভেজে নিচ্ছি মাছের, এ তুলে নিলাম। তো বন্ধুরা, তেল অনেকটাই রয়ে গেল, ওই তেলের মধ্যে আর কোনো তেল অ্যাড করব না। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো, দুটো পেঁয়াজ কুচো করে নিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটাকে। দেখো হালকা হয়ে ভাজা হয়ে এসছে, লাল লাল হয়ে। এবার দিয়ে দিয়েছি সর্ষে, কালো সর্ষে বাটা আর লবণ। কালো সর্ষের মধ্যে একটু লবণ দিয়ে বাটলে সর্ষেটা তেতো হয় না, তার জন্যে কালো সর্ষে নিয়ে নিয়েছি বেটে। বাটাটা আজকে দেখানো হয়নি। তো বন্ধুরা, ও হালকাভাবে জল দিয়ে দিয়েছি যাতে সর্ষের চোকাগুলো না পড়ে তরকারির মধ্যে, তাহলে পেটের গণ্ডগোল হয় বলে সর্ষের চোকা খেতে নেই। তো দেখো লবণ দিয়ে দিলাম দেড় চামচ মতো, আর হাফ চামচ হলুদ দিয়েছি। দেখো চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। মাছ ভাজাগুলো আমার ঝোলটা ফুটে উঠেছে, মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। এক এক করে মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হালকাভাবে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। বেশি জোরে নাড়াচাড়া করলে তো ভেঙে যাবে। তো বন্ধুরা, এইভাবেই ভালোভাবে নাড়াচাড়া করে ওপর থেকে চার পিস টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো উল্টে দেবো, ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এবার ঢাকা চাপা দিয়ে দিলাম কিছুক্ষণ। ঢাকা দেওয়ার পর পাঁচ দু মিনিট পর খুলে নিলাম ঢাকনাটা। দেখো পুরোপুরি আমার তরকারিটি তৈরি হয়ে এসেছে। তো টমেটোগুলো ভালোভাবে গলিয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। তো বন্ধুরা, আবারও বলছি, আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, অবশ্যই শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। তো বন্ধুরা দেখো, নাড়াচাড়া করে ভালোভাবে মাছ মিশিয়ে নিলাম টমেটো আর মাছের সঙ্গে। দেখো এবার নামিয়ে নেব, আমার তৈরি হয়ে গেছে ফলুই ফলুই মাছের ঝাল। দেখো বন্ধুরা, একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম।
তৈরি হয়ে গেল ফলুই মাছের ঝাল। এবার গরম গরম পরিবেশন করব গরম ভাতের সঙ্গে শীতকালে দুপুরে। বন্ধুরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।